হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প, লেখিকা প্রিয়া, পর্ব ষাট। বন্ধুরা, এটা হচ্ছে একটা গান, গানটা আপনারা পড়ে নেবেন। গিটার হাতে নিয়ে এক ধ্যানে গান গেয়ে যাচ্ছে উদয়। পিছন থেকে ওর মা পিঠে হাত রাখলেন। চোখের জল লুকিয়ে ফেলল উদয়। কি হয়েছে বাবা তোর? কই আম্মু, কিছু না তো। চোখের জল লুকাচ্ছিস কেন? মেঘের সাথে কিছু হয়েছে? না আম্মু, কিছু না। মায়ের কাছে লুকাচ্ছিস কেন উদয়? মায়ের বুকে মাথা রেখে, মা আমি মেঘকে খুব ভালোবাসি। আমার মনে হচ্ছে মেঘ কিছু লুকাতে চাইছে আমার কাছ থেকে। মা, মেঘ কেন বোঝে না আমায়? ধুর পাগল ছেলে, মেঘ তো তোকেই ভালোবাসে, তুই বেশি ভালোবাসিস তাই এমন মনে হয় তোর। এবার যা, তোর বেশি খারাপ লাগে মেঘের সাথে দেখা করে আয়। ঠিক আছে আম্মু, কাল যাব। নুরি আড়াল থেকে ওদের কথা শুনে, মেয়ের জন্য এরকম কাউকে সব মায়েরা চায়, তাই তো নুরির আনন্দের চোখ জল চলে আসে। উদয় মেঘ বলতে পাগল, মেঘকে ছাড়া উদয়ের নিঃশ্বাস চলে না। জায়ান ডক্টর থেকে আসার পর থেকে স্বাভাবিক আচরণ করছে, আগের মতো রাগ করছে না, ঠিকমতো ওষুধ খাচ্ছে। আজ ডক্টরের কাছে উদয়ের অ্যাপয়েন্টমেন্ট। এদিকে ডক্টর সুমনা ইসলাম সকালেই মেঘকে নিজের চেম্বারে দেখেছেন। স্নিগ্ধ আমি স্নিগ্ধ মা, আমি জানি এটা তোর রিস্ক, তাও আমি চাই তুই ভবিষ্যৎ ডক্টর, এরকম সামান্য রিস্ক তোর নিতেই হবে। কিসের রিস্ক ম্যাম? আমি আপনার কথা বুঝতে পারছি না। আজ জায়ানের অ্যাপয়েন্টমেন্ট আছে আমার কাছে। আমি চাই তুমি জায়ানের মুখোমুখি দাঁড়াও। ওকে তোর বোঝাতে হবে যা হয়ে গেছে সেটা অ্যাক্সিডেন্ট, এখন ওর স্বাভাবিক জীবন প্রয়োজন। না ম্যাম, এটা সম্ভব না। সেদিন জায়ান আমার দেখে যা করেছে, ওর সামনে যেতে আমার ভয় হচ্ছে। মেঘ, তোমায় ভবিষ্যৎ এরকম হাজারো পাগল সামাল দিতে হবে। আমি তোমার টিচার হয়ে বলছি, এটা তোমার পরীক্ষা। তুমি কি পরীক্ষা দিতে প্রস্তুত?
ঠিক আছে ম্যাম, আমি রাজি। মেঘ বুঝতে পারছে না কি করবে। উদয়কে জানানো উচিত। মেঘ উদয়ের নাম্বারে ফোন দিল। এদিকে উদয় মেঘের নাম্বার দেখে হাসছে। ফোন কেটে দিল। কেটে দিয়ে ভাবছে, আর তো মাত্র কিছুক্ষণ সময় পাগলি, আমি জানি তুই আমায় মিস করছিস, এর জন্যই এখন তোর ফোন রিসিভ করব না, সামনে এসে তোকে চমকে দেব। মেঘ চার পাঁচবার ফোন দিল, উদয় রিসিভ করেনি। জায়ান আজ সকাল থেকে উঠে তৈরি হয়ে গেছে, ডাক্তারের কাছে যাবে, মেঘকে পাবে। মেঘ মনকে শক্ত করছে, কিন্তু তবুও মন হচ্ছে উদয়কে পাশে দরকার। জায়ান ডাক্তারের চেম্বারে প্রবেশ করলো। মেঘ আগে থেকেই ওখানে ছিল, তবে একটু আড়ালে ছিল। জায়ান এসে ডক্টর সুমনাকে সালাম দিল। কি জায়ান খান, আজ তো দেখি পুরাই সুস্থ। জি ম্যাডাম, আমি পুরোই ভালো হয়ে গেছি। তাই তো দেখছি। ম্যাডাম, মেঘকে এবার পাবো তো আমি? হ্যাঁ, তোমার জন্য আমি মেঘকে এনে রেখেছি। কোথায় আমার মেঘ? মেঘ এদিকে আসো। মেঘ ভয়ে ভয়ে জায়ানের সামনে যায়। জায়ানের সামনে গিয়ে মেঘ দাঁড়ায়। জায়ান বলল, মেঘ আমায় মাফ করে দে, আমি তোকে আর কষ্ট দিব না, প্রমিস করছি। তুই আর আমায় ছেড়ে যাস না প্লিজ। মেঘ বলল, ম্যাম, আমি জায়ানের সাথে আলাদা কথা বলতে চাই। ম্যাম বলল, ঠিক আছে মেঘ, তুমি জায়ানকে নিয়ে পাশের রুমে যাও, ওখানে কেউ নেই। মেঘ জায়ানকে বলে ওর সাথে যাওয়ার জন্য। গাড়ির গ্লাস নামিয়ে উদয় পিচ্চি একটা মেয়ের কাছ থেকে একগুচ্ছ গোলাপ কিনে মেঘের জন্য। লাল গোলাপ মেঘের পছন্দের। গোলাপ শুকিয়ে গেলেও ও মেঘ ফেলে দেয় না, যত্ন করে রাখে। গোলাপ পাবার পর মেঘ চিৎকার করে উঠবে ভাবতেই হাসি দেয় উদয়। বাসায় যাবে না কি হাসপাতালে যাবে ভাবতে ভাবতে ঘড়ি দেখে উদয়। না, মেঘ এখন হাসপাতালেই আছে, ওকে চমকে দেওয়া যাবে হাসপাতালে গিয়ে। হাসপাতালের ফাঁকা রুমে মেঘ জায়ানকে নিয়ে গেল। ওখানকার বারান্দা দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। জায়ান বলল, মেঘ তুই কি আমায় এখনো ভালোবাসিস? না। জায়ান বলল, কি বলছিস? কেন ভালোবাসিস না? তোকে আমায় ভালোবাসতে হবে মেঘ। জায়ান ভাইয়া চিৎকার করো না, তুমি কি জানো ভালোবাসা কি? আমি তোকে ভালোবাসি এইটা জানি।
অভিনয় করো না জায়ান ভাইয়া, আমি জানি তুমি এখন সুস্থ, তোমার কথাবার্তা সব কিছু সুস্থ মানুষের মতো। মেঘ, আমায় মাফ করে দে, আমি সত্যি তোকে চাই। একতরফা চাওয়ার কিছু হয় না। এখন তোমায় মনে হচ্ছে তুমি আমায় ভালোবাসো, কিন্তু না জায়ান ভাইয়া, তোমার অনুশোচনায় তুমি ভুগছো। সত্যি বলতে তুমি আমায় কখনো ভালোবাসোনি। আগে ভালোবাসতাম না মেঘ, কিন্তু এখন ভালোবাসি, সেটা তোমার আবেগ। তুমি যদি আমায় সত্যি ভালোবাসতে তাহলে আবার তোমার জীবনের সাথে আমাকে জড়াতে চাইতে না। সত্যি বলছি জায়ান ভাইয়া, আমি উদয় ভাইয়াকে খুব ভালোবাসি, ওনার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। জায়ান ভাইয়া প্লিজ তুমি রীতাকে গ্রহণ করো। তুমি যেমন দোষ করেছো রীতাও দোষ করেছে, এখন উচিত মেয়েটাকে তোমার সুযোগ দেওয়া। আমি তোকে চাই মেঘ। আবারও তুমি দোষ করতে চাইছো, আবারও আমার মতো করে তুমি রীতার সাথে অন্যায় করতে চাইছো, এটা ঠিক না। প্লিজ জায়ান ভাইয়া, রীতার সাথে সংসার সাজাও, আমার কোনো অভিযোগ নেই তোমার উপর। কিন্তু মেঘ, আর কোনো কিন্তু না, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, মামা মামি আর রীতাকে কষ্ট দিও না। যদি তুমি আমায় সত্যি ভালোবেসে থাকো তাহলে সুস্থ স্বাভাবিকভাবে রীতার সাথে সংসার সাজিয়ে নাও। উদয় মেঘের ক্লাসে গিয়ে জানে দোতলায় সুমনা ইসলামের চেম্বারে আছে মেঘ। উদয় সিঁড়ি বেয়ে উপরে উঠে একটা মেয়েকে মেঘের কথা জানতে চাইলেও বলে দেখিনি। ফাঁকা রুমে কারো কথা শোনা যাচ্ছে দেখে উদয় উঁকি দেয়। জায়ান মেঘের গাল স্পর্শ করে। উদয় এটা দেখতে হাতে থাকা গোলাপের গুচ্ছ ফেলে দেয়। এক মুহূর্ত আর অপেক্ষা করেনি, সেখান থেকে ছুটে নেমে যায়। জায়ান মেঘের গালে হাত দিয়ে বলে, ভালো থাকিস উদয়কে নিয়ে, উনি তোকে খুব সুখে রাখবেন দেখিস। উদয় ছুটে গাড়িতে এসে বসে। জায়ানের সাথে মেঘকে উদয় মেনে নিতে পারছে না। মেঘ কি করে আবার জায়ানের সাথে, উফ ভেবেই গাড়িতে ঘুষি মেরে বসে উদয়। মেঘ জায়ানকে নিয়ে বাইরে আসতে দেখে একগুচ্ছ গোলাপ হাতে নিয়ে দাঁড়াতেই দেখে ওর ক্লাসের একটি মেয়ে। জায়ান মেঘের কাছ থেকে বিদায় নিয়ে ওর মা বাবাকে নিয়ে চলে যায়। এই যে মেঘ শোন, তোকে খুঁজতে একজন লোক এসেছিলেন, আর এই গোলাপের গুচ্ছ ওনার হাতেই ছিল। মেঘের বুঝতে বাকি নেই উদয় এসেছিল। নির্ঘাত জায়ানের সাথে ওকে দেখে ফেলেছে। রাগ করে কি উদয় চলে গেছে?
ছুটে বারান্দায় যায় মেঘ। উদয়ের গাড়ি গেট দিয়ে বেরিয়ে গেল। সিঁড়ি বেয়ে ছুটে নিচে আসে মেঘ। ততক্ষণে উদয়ের গাড়ি অনেক দূর চলে গেছে। সামনে থাকা ট্যাক্সি নিয়ে মেঘ উদয়ের গাড়ি ফলো করে। কি করে মেঘ এত বড় ধোঁকা দিল? ভাবতে ভাবতে চোখের জল মুছছে উদয়। মেঘ এটা কেন করলো? উদয় ভাইয়া, তুমি আমার সাথে দেখা করে কথা বললেই তো সত্যিটা জানতে পারতে। তুমি কি করে এভাবে চলে গেলে? উদয় ওভারটেক করতে গিয়ে ট্রাকের সাথে উদয়ের গাড়ি ধাক্কা খায়। মুহূর্তের মধ্যে কি ঘটে গেল? মেঘ গাড়ি থেকে বের হয়ে ছুটে গিয়ে দেখে উদয়ের নিথর দেহ রাস্তায় পড়ে আছে। মেঘ চিৎকার করে উঠে, উদয় ভাইয়া। চলবে। গল্পটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।